নমস্কার প্রিয় বন্ধুরা, আজও এক ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, আর তার সঙ্গে কিছুটা নলেন গুড় আর কিছুটা আখের গুড় দিয়ে দিলাম। চাইলে তোমরা পুরোটা নলেন গুড় দিয়েও করতে পারো বা পুরোটা আখের গুড় দিয়েও করতে পারো, তাছাড়াও চিনি দিয়েও করা যেতে পারে। প্রথমে নারকেলটার সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটা এলাচ, আর এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এইভাবে অনবরত তিন থেকে চার মিনিট জাল করে নিতে হবে। তো ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। এই অবস্থায় দেখো বেশ কড়াই থেকে ছেড়ে আসছে আর একটা আঠালো ভাব হয়ে গেছে। যখন দেখবে এরকম একটা আঠালো ভাব হয়েছে আর কালারটা বেশ চেঞ্জ হয়ে যাবে, বুঝতে হবে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু এই নারকেলের পুরটা নলেন গুড় দিয়ে তৈরি করা হয়েছে, তাই এই পুরটা কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার সেই কড়াইটা ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এই বাটির মাপ করে দেড় বাটি জল, আর তারই মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে জলটা জাল ওঠার জন্য ওয়েট করছি। যখন এইরকম জলটা ফুটতে শুরু করবে সেই টাইমে দিয়ে দিলাম সেই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ি। আর দেখতে পারছো চালের গুঁড়ি কিন্তু বাটির একদম উঁচু উঁচু নিয়েছি। অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চালের গুঁড়িটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পারবে বেশ শুকনো ভাব হয়ে আসবে আর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো একদমই শুকনো ভাব হয়ে গেছে। এইভাবে অনবরত খুন্তি দিয়ে মিশিয়ে নেওয়ার পর যখন এইরকম ডো আকার তৈরি হয়ে যাবে সেই টাইমে আরও একবার ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আঁচটাকে কিন্তু এই অবস্থায় আমি বন্ধ করে দিয়েছি। এক মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই ডোটা উষ্ণ গরম অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু পিঠেটা ভালো তৈরি হবে, একদমই ফেটে যাবে না। তো বেশ ভালো করে মেখে নেওয়ার পর এরকম সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডোটাকে আমি রুটির মতো বেলে নেব। তার জন্য একটা বেলুন পিঁড়ে নিয়ে নিয়েছি আর এই চালের ডোটাকে আমি দুভাগ করে নিচ্ছি।
দুভাগ করেই আমি এখানে দুটো পিঠের আকার তৈরি করব। তোমরা চাইলে বড় একটাও করতে পারো, যেহেতু এখানে বেশ খানিকটাই চালের ডো ছিল তাই এখানে আমি দুভাগ করে নিলাম। এবার প্রথমে আমি হাত দিয়ে এইভাবে গোল করে হাতে তালু দিয়ে একটু চাপ দিয়ে নিলাম আর সামান্য চালের গুঁড়ি ছড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ি না ছড়িয়েও বেলে নিতে পারো আর হাতে একটু তেল মেখে নিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়। এখানে আমি হালকা চালের গুঁড়ি ছড়িয়ে বেলে নিচ্ছি। একটু লম্বা শেপ করেই বেলে নেব, তোমরা চাইলে গোল করেও বেলে নিতে পারো। তো দেখো এইরকম লম্বা শেপের বেলে নিয়েছি আর মোটা ঠিক এইরকম রেখেছি, খুব বেশি মোটাও রাখিনি আর একদম পাতলা করলেও কিন্তু চলবে না। এবার মাঝ বরাবর পুরটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু বেশ খানিকটা পুরই এইভাবে লম্বাটে করেই সাজিয়ে দিতে হবে। তো এইভাবে লম্বা করে আমি সমানভাবে সাজিয়ে নিয়েছি আর সাইডে যে বাড়তি অংশটা রয়েছে সেটা কেটে দিচ্ছি, চাইলে তোমরা পরেও কেটে নিতে পারো। তো সমান করে দু সাইডের অংশটা আমি এইভাবে কেটে নিলাম, কেটে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে সাইড করে নেওয়ার পর মাঝে যে অংশটা রয়েছে সেটা আমি পেঁচিয়ে নেব। তার জন্য এক সাইড থেকে এইভাবে রোল আকারে পেঁচিয়ে নিতে হবে আর একটু চেপে চেপেই পেঁচিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো একটু হাত দিয়ে চাপ দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি আর শেষের যে অংশটা সেটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু সুন্দরভাবে সিল করে নিতে হবে। তো দেখো একটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার সেমভাবে আরও একটা তৈরি করে নিয়েছি। এইবার পিঠেগুলোকে আমি সিদ্ধ করার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিলাম আর থালার উপরে পিঠে দুটো দিয়ে দিলাম। তো বন্ধুরা ভাপা পিঠে খুব অল্প সময়ে খুব ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো অন্যদিকে একটা পাত্রের উপর কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, থালাটা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নিয়েছি। তো পিঠেটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কিছু সময় ঠান্ডা করার জন্য ওয়েট করব। পাঁচ মিনিট ঠান্ডা করার জন্য ওয়েট করে এবার চলে এসেছি কেটে নেওয়ার জন্য। চলো তাহলে একটা ছুরি নিয়ে এলাম আর পরপর এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। তার জন্য সাইড থেকে আমি এইভাবে কেটে নিচ্ছি আর সাইডে যেহেতু এটুকু বাড়তি অংশ ছিল তাই এইটুকু আমি বাদ দিয়ে দিলাম, এর মধ্যে কোনো পুর নেই। এবার তোমরা যে যেরকম সাইজ করে কেটে নিতে চাও সেইভাবেই কেটে নিতে পারো, দেখতে কিন্তু বেশ অসাধারণ হয়। তো দেখো এইভাবে একটু আস্তে আস্তে কেটে নিচ্ছি আর এইরকম সাইজ করেই আমি কেটে নিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারো, দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও অসাধারণ। তো দেখো বন্ধুরা এইভাবে কিন্তু সবগুলো আমি কেটে নেব আর দেখতে কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পারছো।
ভাপা পিঠে আমরা তৈরি করতে গেলে কিন্তু বেশ সময় লাগে। তুমি যেরকমই পিঠে তৈরি করো না কেন একটু টাইমই লেগে যায়। তবে এইভাবে যদি ভাপা পিঠে তৈরি করা যায় অল্প সময়ে বেশ খানিকটা পিঠে তৈরি হয়ে যাবে। তো পিস পিস করে আমি সব পিঠেগুলো ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। তো দেখতেই পারছো বেশ কয়েকটা পিঠে তৈরি হয়েছে। তো চলো বন্ধুরা, আজ কিন্তু এই সহজ রেসিপিটি তোমাদের শেয়ার করেছি, তবে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে।